এই ঘটনাটা কি তুমি জানো? সেই অলৌকিক মুহূর্ত যখন চাঁদও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারায় দুই টুকরো হয়ে গিয়েছিল। মক্কার কিছু লোক নবীজির কাছে এসে বলল, যদি আপনি সত্যিই আল্লাহর প্রেরিত নবী হন, তবে চাঁদকে দুই ভাগ করে দেখান। তখন ছিল পূর্ণিমার রাত, আকাশে চাঁদ জ্বলজ্বল করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমি এটা করে দেখাই তাহলে কি তোমরা ঈমান আনবে? তারা বলল, হ্যাঁ, আমরা ঈমান আনব। এরপর নবীজি তার মোবারক আঙুল দিয়ে চাঁদের দিকে ইশারা করলেন, আর মুহূর্তেই চাঁদ সত্যিই দুই ভাগে ভাগ হয়ে গেল। এক অংশ গেল পূর্ব দিকে, অন্য অংশ পশ্চিমে। কিছুক্ষণ পরে আবার দুভাগ মিলেও গেল। সবাই অবাক হয়ে গেল, কিন্তু তারা তবুও ঈমান আনল না। তারা বলল, যদি এটা সত্য হয় তবে অন্য এলাকার লোকেরাও নিশ্চয়ই দেখেছে। কয়েকদিন পর বাইরে থেকে মুসাফিররা এসে সাক্ষ্য দিল, হ্যাঁ, আমরা দেখেছি চাঁদ দুই টুকরো হয়ে আবার এক হয়েছে। তবুও তারা বিশ্বাস করল না, কারণ হেদায়াত পাওয়া সবার কপালে হয় না। যদি তুমিও এই মহান মৌজিজায় ঈমান রাখো তাহলে বলো সুবহান আল্লাহ।